Four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, বাসন্তী শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান, অনুষ্ঠান নারী ও শাড়ি। আর আজকের অনুষ্ঠান আবরণের অনুষ্ঠান। আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। আজকে তো হলুদের দিন, তো সঙ্গে সুমনকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের পথ চলা।
নমস্কার, প্রত্যেকে জানাই শুভ সকাল এবং সরস্বতী পুজোর শুভেচ্ছা।
তো প্রথমেই অরেঞ্জেস, যাদের জন্য সরস্বতী পুজো, তো তাদের কিছু ড্রেস দেখাই।
একদম সরস্বতী পুজো, হ্যাঁ
এটা তো এখন বিয়ের মরশুম, আবার ফেব্রুয়ারি মাস, আবার বিয়ে, তো বিয়েতে নিতকনের পোশাক বা তত্ত্বে দিতে হবে।
আবার
বিয়েতে পিসির বিয়ে, মামার বিয়ে, কাকার বিয়ে, মাসির বিয়েতে পরবে। তো ছশো পঞ্চাশ টাকা, ছ মাস থেকে তিন বছর অবধি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ, এক নম্বর। এটা কিন্তু দেখতে স্কার্ট টপের মতো, কিন্তু এটা টোটালটাই ফ্রক। এটা হচ্ছে ছশো পঞ্চাশ, এক নম্বর দেখালাম। এবার আসছি দু নম্বর, এটা ভীষণ মিষ্টি দেখতে, নাম্বার টু, দু নম্বর। এটা কিন্তু আবার উইথ প্যান্ট। দু নম্বর, নাম্বার টু, ফাইভ সিক্সটি, পাঁচশো ষাট। দু নম্বর হচ্ছে পাঁচশো ষাট, প্রত্যেকটাই ছ মাস থেকে তিন বছর। আর এবারে আসছি তিন নম্বর, উনি বাবা রে কি সুন্দর, পিওর কটন, পিওর কটন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামা। নাম্বার থ্রি সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ, নাম্বার থ্রি, প্রত্যেকটাই হচ্ছে জামা এবং pant. Number three six fifty. Number four, চার নম্বর, প্রচণ্ড গরম পড়বে, সুতরাং সেই গরমে বাচ্চার জন্য এরকম সুন্দর সুন্দর পোশাক। এটা সিক্স থার্টি ফাইভ, ছশো পঁয়ত্রিশ, চার নম্বর, number four six thirty five, ছশো পঁয়ত্রিশ। পাঁচ নম্বরটা হচ্ছে তিন বছর থেকে আট বছর, এটা হচ্ছে প্যান্ট। তিন বছর থেকে সাইজ অ্যাভেলেবেল হবে, আট বছর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এটা হলো টপটা, এটা হচ্ছে পাঁচ নম্বর, তিন বছর থেকে আট বছর, হাজার পঞ্চাশ, one zero five zero. Eight one double zero seven two four zero seven সিক্সে আপনারা ফোন করবেন। Eight one double zero seven two four zero seven six details জানার জন্য এই নাম্বারেই আপনাদের ফোন করতে হবে। এবারে আসবো আমরা মাহেশ্বরীতে। আজকে আমরা দেখাবো হচ্ছে মাহেশ্বরী, চান্দেরি মাহেশ্বরী, ভাগলপুর মাহেশ্বরী, মানে মাহেশ্বরী বর্ডারের কিছু শাড়ি দেখাবো। মানে শব্দটা এটাই বলা উচিত যে মাহেশ্বরী বর্ডারের কিছু শাড়ি।
বর্ডারে
এটা হলো এক নম্বর শাড়ি, বত্রিশশো পঞ্চাশ, three two five zero, number one. এক নম্বর বত্রিশ পঞ্চাশ, তিন হাজার দুশো পঞ্চাশ, নাম্বার ওয়ান, এক নম্বর শাড়ি। এটা হচ্ছে blouse piece, number one, three two five zero. Number two, দু নম্বর শাড়ি।
দু নম্বর টু,
প্রচণ্ড গরম পড়বে যখন, তখন এইসব শাড়ির আমাদের দরকার হবে, তাই এখন থেকে দেখিয়ে রাখা।
হ্যাঁ
নাম্বার টু, এটা আমকলকা ডিজাইন এবং এটা এল শেপে যাচ্ছে। এই হচ্ছে এই পোর্শনটা দেখাই। নাম্বার টু, দু নম্বর থ্রি টু ফাইভ জিরো, দু নম্বর বত্রিশশো পঞ্চাশ, দু নম্বর three two five zero, number two দেখিয়ে দিলাম উইথ ব্লাউজ। নাম্বার থ্রি, তিন নম্বর,
তিন নম্বর, বাহ, এটা বেশ সুন্দর তো। তিন ইন্ডিগো, হ্যাঁ
এটা ইন্ডিগো প্রিন্টে রয়েছে। নাম্বার থ্রি, তিন নম্বর। আঁচলের পাড়টা আবার দেখুন একটুখানি নকশা করা পাড়, মানে বেনারসি স্টাইলের পাড়। নাম্বার থ্রি, তিন নম্বর। প্রাইস ওই একই বত্রিশশো পঞ্চাশ, three two five zero. Number হচ্ছে থ্রি, তিন নম্বর বত্রিশশো পঞ্চাশ, number three, three two five zero.
তিন নম্বর।
এই শাড়িগুলোর ফলও ভীষণ ভালো, মানে যখন পরবেন আপনারা ফিল করবেন যে এর ফলও খুব ভালো। উইথ ব্লাউজ নাম্বার থ্রি দেখালাম। এবার আসবো নাম্বার ফোর,
চলে এলাম চার নম্বর।
এটা হচ্ছে চার নম্বর, নাম্বার ফোর।
এগেন প্রাইস থাকছে three thousand two hundred fifty.
এটা হলো আঁচল, পাড়, এটা একটা বনস্পতি প্রিন্ট।
বাহ,
চার নম্বর বত্রিশশো পঞ্চাশ, number four, three two five zero.
Five zero,
চার নম্বর তিন হাজার দুশো পঞ্চাশ, number four with blouse. Number five, পাঁচ,
পাঁচ নম্বর। এটা তো দিদির খুব পছন্দ হবে।
এটা ভীষণ সুন্দর, কম্বিনেশনগুলো ভীষণ ভালো।
হ্যাঁ
আঁচলে দেখো নীল হলুদের গল্প,
হ্যাঁ
আঁচলটাতে নীল আর হলুদের গল্প, আর বডিতে হচ্ছে ব্ল্যাকের মধ্যে ছোট ছোট করে ব্লক যাচ্ছে।
হ্যাঁ পাঁচ নম্বর,
নাম্বার ফাইভ, এই যে পাড়টার জন্যই শাড়িগুলোর এত ক্রেজ, মেটেরিয়ালও বটে, মানে ভীষণ হালকা। আমি একটু দেখাই, খুব হালকা, হাতে নিলে ফিল করবেন। এটা পাঁচ নম্বর, number five, three two five zero, বত্রিশশো পঞ্চাশ, পাঁচ নম্বর।
five zero,
আবারও বলে দিই, এই শাড়িগুলো কিন্তু চকচকে নয়, পাড়টা জারি, তাই পাড়টা একটা চকচকে থাকবে, কিন্তু বডি এই বেসটা কিন্তু একদম মানে ম্যাট, এটা কিন্তু চকচকে নয়। পাঁচ নম্বর বত্রিশশো পঞ্চাশ উইথ ব্লাউজ। পাঁচের পরে যাব ছয়, নাম্বার সিক্স, এটা হলো ছ নম্বর, নাম্বার সিক্স, আঁচল, পাড়,
ছ নম্বর। বাহ, হ্যাঁ ছ নম্বর,
এটাও ভালো দেখতে। নাম্বার সিক্স, ছ নম্বর বত্রিশশো পঞ্চাশ, তিন হাজার দুশো পঞ্চাশ, নাম্বার সিক্স, ছ নম্বর বত্রিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। ছয়ের পরে যাব সাত, নাম্বার সেভেন, এটা হচ্ছে সাত নম্বর, নাম্বার সেভেন, আঁচল। আচ্ছা, টেলিফোনে একজন বন্ধু আছেন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার তনুশ্রীদি,
হ্যাঁ কে বলছেন?
আমি গা মালদা থেকে বলছিলাম, জয়া।
হ্যাঁ নমস্কার জয়া, বলুন।
হ্যাঁ বলছি যে তনুশ্রীদি তোমাকে আমার খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, এক সময় আমি খুব বিপদে ছিলাম, তখন এই চ্যানেল দেখে দেখে দিন কাটাতাম, আমি ডিপ্রেশনে চলে গেছিলাম।
thank you, thank you, বলো। আচ্ছা বিপদ না আসলে আমরা হয়তো ভাবি কি যে কি হবে, একদম খুব বাস্তব কথা জানো তো জয়া। ধরো তুমি একটা সমস্যায় পড়েছো, ভাবছো কি হবে, এরম কেন হলো, আমার তো সব অন্ধকার। কিন্তু একটু যদি ধৈর্য ধরে থাকা যায় দেখবে সেইটা আস্তে আস্তে কেটে তুমি আবার একটা আলোর দিকে যাচ্ছ। তাই ধৈর্যটা,
তখন শাড়ি তখন শাড়ি কেনার মতো পরিস্থিতি আমার ছিল না। হ্যাঁ হ্যাঁ, বাড়ি মানে এত সমস্যার মধ্যে ছিলাম।
হ্যাঁ, কিন্তু অনুষ্ঠান দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মানে প্রেগনেন্সির সমস্যা ছিল, বাড়ি থেকে বের করে দিয়েছিল, এটাই সমস্যা ছিল তখন।
এখন কি খবর?
এখন একটা মেয়ে আছে। হ্যাঁ, তো
দেখো, যখন বের করে দিয়েছিল বাড়ি থেকে তখন মনে হচ্ছিল যে পৃথিবীটা মনে হয় শেষ হয়ে গেল, কি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এই চ্যানেল চ্যানেলটা খুব দেখতাম।
এখন দেখো, এটা ঈশ্বরের কাছে আমার প্রার্থনা যে সবাই ভালো থাকুক। আমি বিশ্বাস করো, আমি ঈশ্বরের কাছে এটা প্রার্থনা করি। নিজের জন্য তো নিশ্চয়ই বলি যে আমাকে ভালো রেখো, আমার পরিবারকে ভালো রেখো, কিন্তু আমি বলি, আমি আমি শেষ কথাটা কি বলি জানো তো, সমস্ত দু পায়ের মানুষ ভালো থাকুক, সমস্ত চার পায়ের মানুষ ভালো থাকুক। আমি দু পা মানে চার পেয়েরা ভালো থাকুক, দু পেয়েরাও ভালো থাকুক, সবাই ভালো থাকি আমরা। আমার মনে হয় সবাই না ভালো থাকলে না পৃথিবী সুন্দর নয়। খুব ভালো থেকো জয়া, আর মেয়েকে খুব সুন্দর করে মানুষ করো, মানুষের মতো মানুষ করো। আমরা কোন সমাজে বাস করি দেখো, সন্তান হয়নি বলে বাড়ি থেকে বার করে দিয়েছে, কি প্যাথেটিক আমাদের লাইফগুলো।
সেটাই তো বলেছি। হুম, শুনে সাত নম্বর
সাত নম্বর, সাত নম্বর বত্রিশ পঞ্চাশ, এর ভেতরে কিন্তু শুধু চেকস রয়েছে দেখুন, আর পাড়ের মধ্যে এইভাবে যাচ্ছে পাড়টা। নাম্বার সেভেন, সাত নম্বর, তিন হাজার দুশো পঞ্চাশ, three two five zero with blouse.
দুশো পঞ্চাশ। মানে প্রোগ্রাম দেখে উনি এতটাই আনন্দ,
হ্যাঁ, প্রোগ্রাম দেখে তখন তিনি মনের জোরটা তৈরি করেছেন, এটাই হচ্ছে বাস্তব কথা।
একদম জোরটা পেয়েছে।
এই শাড়িটা দেখুন কি সুন্দর দেখতে, এটা আট, নাম্বার এইট, এবং এর মধ্যে একটা পিঙ্ক ব্যবহার হয়েছে, এত সুন্দর লাগছে।
বাহ, নাম্বার এইট,
আট নম্বর sari, number eight, three two five zero, বত্রিশশো পঞ্চাশ, আট নম্বর তিন হাজার দুশো পঞ্চাশ, নাম্বার এইট উইথ ব্লাউজ। এইবারে যাব নাম্বার নাইন, ন নম্বর শাড়ি, নাম্বার নাইন। আপনারা আসুন আবরণে, প্রতিদিন আবরণ খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত, সোমবার থেকে রবিবার। আর ফোন নাম্বারও কিন্তু চালু থাকে সকাল দশটা থেকে রাত্রি নটা, nine zero five one two one seven two seven two, nine zero five one two one seven two seven four, WhatsApp number nine zero five one two one double seven nine five. আপনারা ফোন করতে থাকুন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। এটা হচ্ছে ন নম্বর।
ন নম্বর শাড়ি,
এরপরে আজকে কিন্তু অনুষ্ঠান রয়েছে হচ্ছে আজকে অনুষ্ঠান রয়েছে এরপরে দুপুর দুটো, তার আগে মনে হয় সাড়ে বারোটাও রয়েছে গ্যালেরিয়া, দুপুর দুটো রয়েছে এবং তারপরে রয়েছে হচ্ছে বিকেল পাঁচটা এবং রাত বারোটা।
বিকেল পাঁচটা,
ন নম্বর বত্রিশশো পঞ্চাশ, number nine three two five zero, এই হলো ব্লাউজ। নাম্বার নাইনের পরে যাব নাম্বার টেন, দশ নম্বর শাড়ি। বাহ, এটা হচ্ছে দশ, নাম্বার টেন, দশ নম্বর নাম্বার টেন, প্রাইসটা হচ্ছে থ্রি টু ফাইভ জিরো।
এটা হচ্ছে নাম্বার টেন, দশ নম্বর, বত্রিশশো পঞ্চাশ, three two five zero with blouse.
বাহ, পাটটা বেশ সুন্দর।
আচ্ছা, এগারো, একই গল্প,
দশের পরে চলে এলাম নাম্বার ইলেভেন। আর যেহেতু মাহেশ্বরী সিল্ক একেবারেই কিন্তু হালকা, পরে আরাম।
এটা একই গল্প।
হুম, বর্ডার
এটা মাহেশ্বরী বর্ডার, এটা মাহেশ্বরী বর্ডার ভাগলপুর, বত্রিশশো পঞ্চাশ, three two five zero. Number eleven, এগারো নম্বর, বত্রিশশো পঞ্চাশ, three two five zero, number eleven, এগারো নম্বর উইথ ব্লাউজ। এইবারে আসছি বারো নম্বর, নাম্বার টুয়েলভ।
নাম্বার টুয়েলভ,
যাদেরই ভালো লাগছে বুকিংটা করতে থাকুন। আমাদের সাথে সরাসরি কথা বলার নাম্বার যেটা ধরুন এখন রয়েছে, সরাসরি ফোন করুন, এই নাম্বারটা নয়, তার নিচে যে হেল্পলাইন বলে রয়েছে nine zero five one two one seven two seven two, nine zero five one two one seven two seven four, ওই নাম্বারটা ফোন করার। এই হলো শাড়িটা, এটা বারো, নাম্বার টুয়েলভ। আর এই সাদা বেসে এই শাড়িগুলোর কিন্তু ডিমান্ড সবসময় থাকে, অনেক বয়স অবধি মানুষ পরতে পারেন। বারো নম্বর sari, number twelve, three thousand two hundred fifty with blouse. যারা আসতে চাইছেন তারা কোথায় আসবেন? বিরাটিতে একটাই মিনি বাস স্ট্যান্ড, সেই মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই হচ্ছে ABORON এবং অরেঞ্জেস পাশেই একটা বিল্ডিং পুরোটা ABORON, আর পাশের বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরটা পুরোটা অরেঞ্জেস। দু জায়গাতেই লিফটের সুবন্দোবস্ত রয়েছে। দু জায়গার জন্যই আপনি যদি গাড়ি নিয়ে আসেন কোনো এক্সট্রা পার্কিং চার্জ লাগবে না। সুন্দরভাবে গাড়ি রেখে আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করতে পারবেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে আপনি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, উইথ হোম ডেলিভারি চার্জ আপনাকে পেমেন্ট করতে হবে। যদি আপনি বাই কুরিয়ার নেন সেক্ষেত্রে অনলাইনে শাড়ির প্রাইসের সঙ্গে কুরিয়ার চার্জ অ্যাড করে পেমেন্ট করে দেবেন, শাড়ি আপনার কাছে পৌঁছে যাবে। ঠিক একই সিস্টেম কিন্তু অরেঞ্জেসের জন্য, তাই নিশ্চিন্ত হয়ে অনুষ্ঠান দেখুন এবং অবশ্যই বুকিং করতে থাকুন। আর পরের শাড়িতে চলে যাব তেরো,
তেরো নম্বর, নাম্বার থার্টিন,
তেরো নম্বরও বত্রিশশো পঞ্চাশ, number thirteen, three two five zero. তেরো নম্বর তিন হাজার দুশো পঞ্চাশ, থ্রি টু ফাইভ জিরো, তেরো নাম্বার থার্টিন, তেরো নম্বর প্রাইস হচ্ছে three two five zero with blouse.
five zero,
তেরোর পরে যাব চোদ্দো।
তেরো চোদ্দ,
শাড়িটা কি দারুণ দেখতে বলো তো, এই শাড়িটা দারুণ আর কি হালকা।
হালকা, হ্যাঁ
চোদ্দো নম্বর, number fourteen, three thousand two hundred fifty, চোদ্দো নম্বর বত্রিশশো পঞ্চাশ।
fourteen. বাহ, এটা পাতার মোটিভ না দিদি?
হুম,
সুন্দর বেশ। চোদ্দ পদ্মে, হ্যাঁ মোটিভটা, হ্যাঁ।
পদ্মের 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 মোটিভ দেখো। চোদ্দো নম্বর বত্রিশ পঞ্চাশ উইথ ব্লাউজ পিস। পনেরো নম্বর, নাম্বার ফিফটিন, প্রজাপতি ইন্ডিগোতে, নাম্বার ফিফটিন, পনেরো,
আবারও প্রজাপতি, পনেরো নম্বর,
ইন্ডিগোতে প্রজাপতি।
বাহ,
আমার এই ফোনটা কিন্তু, এই যে মালদার জয়া ফোন করলো, ফোনটা আমাকে কিন্তু নাড়িয়েছে একটু। হ্যাঁ, মানে আমার খারাপ লাগছে এটা ভেবে যে এখনও আমাদের সমাজে বাচ্চা না হলে সেই দম্পতিকে, বিশেষ করে মহিলাদের, নারীদেরকে কত কিছু শুনতে হয়। এটা তো পৃথিবী নয়। দেখুন, এই যে মহা আড়ম্বরে সবাই কুম্ভ স্নানে যাচ্ছে, আমি বলবো কয়েকটা কথা, এটা আমার মনে হয়েছে উইথ ব্লাউজ পিস। এটা দেখালাম হচ্ছে আজকের এপিসোডের পনেরো নম্বর।
পনেরো নম্বর
যেটা আমি বলবো সেটা হচ্ছে যে মহা আড়ম্বরে সবাই কুম্ভ স্নান করতে যাচ্ছে, তাই তো সুমন?
একদম।
কিন্তু কুম্ভ স্নান করে কি বলা হচ্ছে যে আপনার যা পাপ, আপনার ধরুন বয়স হতে পারে ছাব্বিশ, হতে পারে ছেচল্লিশ, হতে পারে ছাপ্পান্ন, হতে পারে ছেষট্টি, আপনার এতদিনের অর্জিত যা পাপ আপনি নাকি প্রয়াগের জলে সেটাকে ধুয়ে চলে আসছেন, তার মানে আপনার একটা নতুন আপনি হয়ে আসছেন। Is it possible? আমার প্রশ্ন আপনাদের কাছে। আপনি প্রচুর কুকুরকে মেরেছেন একটা সময়, এখনও মারবেন, টান টান করে এসে আবার রাস্তায় কুকুর দেখলে ছ্যা ছ্যা করবেন, মারবেন, আপনার পাপ ধুলো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ধুলো না। আপনি আপনার পরিবারের স্ত্রীর গায়ে হাত তোলেন, ফিরে এসে ওটাই করবেন, চাটা গরম হলে না, গরম না হলে ছুঁড়ে মারবেন, আপনার পাপ ধুলো? ধুলো না। সুতরাং পাপ ধুতে গেলে যেটা করতে হবে না, নিজেকে সংশোধন করতে হবে, নিজের ভেতরকার আমিটাকে পরিবর্তন করতে হবে, এবং সেটা খুব সহজ নয়। সেটা করতে গেলে যেটা দরকার প্রচণ্ড অধ্যবসায় এবং জ্ঞান। জ্ঞান মানে কিন্তু এম এ বিএ করার জ্ঞান নয়, জ্ঞান মানে পরিপার পারিপার্শ্বিকতাকে জেনে নিজেকে আত্মস্থ করা। একটু একটু করে চেঞ্জ হন না নিজে, একটু একটু করে বাড়িতে বসেই চেঞ্জ করুন নিজেকে, দেখুন চেঞ্জ হতে পারবেন। সব থেকে সবার আগে যেটা করতে হবে, চুপ থাকার পদ্ধতি জানতে হবে, কম কথা বলার পদ্ধতি জানতে হবে এবং অবজারভেশন বাড়াতে হবে, আর অবশ্যই ধৈর্য, পেশেন্স রাখতে হবে। এই কটা যদি আপনি করতে পারেন, আস্তে আস্তে দেখবেন আপনার ভেতরকার আপনিটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছেন। হড়হড় করে কথা বলার দরকার নেই, যে যা বলছে শুনুন না, যেটুকু নেওয়ার নিয়ে নেবেন, ঠিক হাঁসের মতো দুধটুকু নিন, জলটুকু বাদ দিন। যে জানলেও না যে সে জল দিয়ে গেল আপনি নিলেন না, দরকার কি তাকে বোঝানোর যে তোমার কথা আমার ভালো লাগছে না, বোঝানোর দরকার নেই। তার ভালো লাগছে তাকে ভালো লাগতে দিন, আপনার ভালো না লাগলেও চুপ করে হজম করে যান। আমি জানি কথাগুলো কঠিন, কিন্তু করে দেখুন, একটু একটু করে অ্যাপ্লাই করুন। আমিও কি একবারে অ্যাপ্লাই করি? করি না তো, আমিও তো একটু একটু করেই অ্যাপ্লাই করে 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 একটা জায়গায় মোটামুটি নিয়ে গেছি নিজেকে। আরও একটু বাবাজি থাকলে আর একটু নিয়ে যাব। মানে আমার নিজের যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি। ওই কুম্ভে গিয়ে স্নান করলেই আমার পাপ ধোবে তা নয়, পাপ ধোয়ার জন্য এই জন্মটাই আমার কাফি। এটা রয়েছে ষোলো, নাম্বার সিক্সটিন, হলুদ নীলের গল্প।
ষোলো নম্বর, সিক্সটিন,
তবে যারা গেছেন তারা সত্যি পুণ্যবান, যেতে পেরেছেন। আমি যা যেতে পারিনি বলে যেই কথা বলছি তা নয়, যেতে পারলে আমি যেতে পারতামই দুদিনের জন্য, কিন্তু আমি যাইনি। আমার মনে হয়েছে যে এই যে একশো চুয়াল্লিশ বছর পরে এসছে, এই যে একশো চুয়াল্লিশ বছর পরে চুয়াল্লিশ বছরের মধ্যে কত মানুষ জন্মেছেন, মারা গেছেন, কি এমন ক্ষতিটা হয়েছে পৃথিবীর। ষোলো নম্বর বত্রিশশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস। আমি কি কথাগুলো ভুল বললাম?
একদম সঠিক।
না, যদি মনে হয় কারো যে তনুশ্রী ভুল বলছো, আপনারা ফোন করে আমাকে বলুন, হ্যাঁ আমি এই জায়গাটা ভুল বলেছি, ডেফিনেটলি আমি সরি বলে সংশোধন করে নেবো, কারণ সরি আর thank you আমি বলতে পারি।
না, প্রত্যক্ষদর্শী তো দিদিই তো ফোন করলেন, দিদিই তো বললো, তাহলে সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ আচ্ছা, এই শাড়িটা দেখুন, এটাতে কিন্তু সুন্দর একটা টিস্যু আঁচল আছে, একটা সুন্দর বেনারসি বর্ডার আছে, এবং এই ভেতর কালারটা দেখুন চকলেট কালার আছে।
হ্যাঁ,
সতেরো নম্বর শাড়ি, number seventeen, three two five zero.
সতেরো নম্বর।
এক থেকে সতেরো হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, থ্রি টু ফাইভ জিরো, এক থেকে সতেরো বত্রিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। এবারে সুমন আপনাদেরকে কিছু বলে তারপরে আমরা আঠেরো নম্বর শাড়িতে যাব।
হ্যাঁ, যেরকম যেরকম সুন্দর সুন্দর আপনারা মাহেশ্বরী সিল্ক দেখছেন, এর পাশাপাশি কিন্তু রয়েছে আরও বিভিন্ন ধরনের সিল্ক। আর যেহেতু সামনে গরম, সেই উপলক্ষে কিন্তু আবরণে কিন্তু প্রচুর বিভিন্ন ধরনের কটনের শাড়িও কিন্তু আপনারা আবরণ থেকে পেয়ে যাবেন। আর এছাড়া শাড়ি ব্যতি রেখে যদি চান দাদাদের জন্য, বিশেষ করে আজকের সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু আবরণে বিভিন্ন ধরনের সলিড কালারের পাঞ্জাবি চলে এসেছে বিভিন্ন রঙের। তার মধ্যে অন্যতম যে রঙটা সেটা হচ্ছে হলুদ, আর সাদার পাঞ্জাবিটা তো একদম পাবেনই পাবেন, তার দাম থাকছে মাত্র সিক্স ফিফটি।
হ্যাঁ, মানে এখানে আমি তোমাকে একটু ইন্টারাপ্ট করছি।
হ্যাঁ
ও সুমন এই কথাটা এই কারণেই বললো, অনেকের পাড়াতে, অনেকের বাড়িতে, অনেকের প্রতিষ্ঠানে আগামীকাল সরস্বতী পুজো হবে।
হ্যাঁ,
যেমন আমাদের CTVN আগামীকাল সকালে সরস্বতী পুজো হবে। আমি জানি না আবরণও কি হবে, আবরণও আগামীকাল, সব আগামী, আমাদের এখানে Calcutta television network এ সব আগামীকাল সরস্বতী পুজো হবে।
আবরণও আগামীকালই হবে, সব আগামীকাল
তো ডেফিনেটলি আগামীকাল সুমনরা হলুদ পাঞ্জাবিতে সাজবে।
একদম। সেই কারণে বলছে। আর যারা আজকেও পড়তে এখনও তো লাগেনি সেভাবে, সাড়ে বারোটা কততে লাগছে, মানে এখনও পর্যন্ত এগুলো আপনারা পেয়ে যাবেন পাঞ্জাবি। দাম থাকছে মাত্র সিক্স ফিফটি, সেভেন ফিফটি, এই দুটো সেগমেন্টে আপনারা পেয়ে যাবেন। আবার পাঞ্জাবির সাথে কী পরবেন তার জন্য চাই চোস্তা চোস্তা প্যান্ট, ধুতি প্যান্ট, সেটাও আপনারা পেয়ে যাবেন। তার দাম থাকছে মাত্র টু ফিফটি, টু সিক্সটি, এই দুটো সেগমেন্টে। আর কি রয়েছে? আর রয়েছে সাবেকিয়ানা পাঞ্জাবি ধুতি। ধুতি হচ্ছে যেটাকে আমরা বলে থাকি ময়ূর পুচ্ছ ধুতি, সেই ধুতির দাম থাকছে মাত্র সেভেন ফিফটি। আবার কিছু ধুতি পাবেন যার যেটাকে বলে থাকি আমরা রেডি টু ওয়্যার, জাস্ট ট্রাউজারের মতন পেয়ে যাবেন, তার দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। আর কি রয়েছে? পিওর মুঙ্গা তসরের উপরে আপনারা পাঞ্জাবি পেয়ে যাবেন, তার দাম থাকছে মাত্র পাঁচ হাজার পঞ্চাশ। আর রয়েছে দাদাদের জন্য বিভিন্ন ধরনের ব্লেজার এবং স্যুট। আর কি রয়েছে? আর রয়েছে দিদিদের জন্য বিভিন্ন ধরনের কুর্তির সেগমেন্ট। কুর্তি শুরু হচ্ছে মাত্র এইট ফিফটি থেকে, কুর্তি পিস পেয়ে যাবেন মাত্র সিক্স ফিফটি, আর থ্রি পিস পুরো সেট দাম দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। আর কি রয়েছে? আর রয়েছে বিভিন্ন ধরনের হোম গাউন, রয়েছে জাম্পস্যুট, রয়েছে বিভিন্ন ধরনের কটনের প্যান্ট, রয়েছে সিক্রেট প্যান্ট, ন্যারো প্যান্ট, রয়েছে পাটিয়ালা প্যান্ট উইথ দোপাট্টা। আর কি রয়েছে? আর রয়েছে কাফতান। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকেরই একটাই ডেস্টিনেশন থাকছে আবরণ। তাই আবরণ কি বলে? আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। চলে যাবো আমরা পরবর্তী শাড়িতে।
এবারে আসছে হচ্ছে আঠেরো নম্বর।
এইটিন
এবারে আসছি চান্দেরিতে ব্লক।
ব্লক,
কোনোটা ব্লক থাকবে, কোনোটা হয়তো আমি জানি না বাটিক নেই মনে হয়, শুধু ব্লকই রয়েছে।
ব্লকই মনে হয় আছে। হ্যাঁ
ব্লক, হ্যান্ড পেন্টিং বা এই প্রিন্ট আর কি, প্রিন্টই থাকবে মনে হচ্ছে, মানে এটাতে প্রিন্ট রয়েছে। এটা হচ্ছে আঁচল, এখানে না এইভাবে যাচ্ছে, কস্তা করে করে যাচ্ছে, এই যে এগুলো সব কস্তা করে প্রিন্টটা হয়েছে।
একদম।
নাম্বার এইটিন, আঠেরো নম্বর শাড়ি আঠাশ পঞ্চাশ। আজকে আমরা দুটো প্রাইস সেগমেন্টেই থাকবো, একটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, একটা হচ্ছে আঠাশ পঞ্চাশ। এক থেকে সতেরো ছিল বত্রিশ পঞ্চাশ, আঠেরো থেকে শেষ পর্যন্ত আঠাশ পঞ্চাশ চান্দেরিতে।
মানে আমরা চান্দেরিতে থাকবো তখন আবার।
মানে দুটো প্রাইস ডিভিশন হচ্ছে দুটো।
হ্যাঁ,
এটা হচ্ছে আঠেরো নম্বর আঠাশ পঞ্চাশ, number eighteen two eight five zero with blouse. আঠেরোর পরে উনিশ, নাম্বার নাইনটিন,
বেশ সুন্দর নাম্বার নাইনটিন।
এটা হচ্ছে উনিশ নম্বর। কি সুন্দর দেখাটা, ওই মানে কালাম অ্যাকচুয়ালি সাঙ্গানারিয়ার প্রিন্ট এগুলো, কালার কম্বিনেশনটা একদম সামার কম্বিনেশন।
বাহ, হুম, হ্যাঁ,
এটা হচ্ছে উনিশ নম্বর, আঁচল পার, এই হলো শাড়িটা, উনিশ নম্বর আঠাশ পঞ্চাশ, number nineteen two eight five zero, উনিশ নম্বর আঠাশ পঞ্চাশ উইথ ব্লাউজ। উনিশের পরে যাব কুড়ি নম্বর। ওয়াও, ইউনিক মানে কি বলতো, এটা শুধু ব্রাশিং, এত সুন্দরভাবে ব্রাশিংটার অ্যারেঞ্জমেন্ট হয়েছে, আপনারা দেখুন, দেখলে বুঝবেন।
বেশ ইউনিক নাম্বার টোয়েন্টি। হ্যাঁ, বাহ,
আঁচলে ব্লক আছে, ব্লাউজ পিসেও ব্লক আছে, আর বডিটা হচ্ছে কালার ব্রাশিং।
হ্যাঁ,
দেখুন মানে এইভাবে একটা ব্রাউনের ব্রাশিং গেছে, এরকমভাবে গ্যাপে গ্যাপে মেরুন অ্যান্ড ব্ল্যাকের ব্রাশিং গেছে, সেটা ভীষণ আর্দন হয়েছে।
ব্ল্যাকে
এটা হচ্ছে কুড়ি নম্বর আঠাশ পঞ্চাশ, number twenty two eight five zero, কুড়ি নম্বর আঠাশ পঞ্চাশ। আর ব্লাউজে না ব্রাশিংয়ের উপরে ওভারল্যাপিং করে ব্লকটা গেছে। কুড়ি নম্বর আঠাশ পঞ্চাশ। একুশ, এটা হচ্ছে বন্ধেজ, আজকের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল।
নাম্বার টোয়েন্টি, দিদির পছন্দের রং একটা।
এটা এটার সঙ্গে একটা ইন্ডিগো ব্লাউজ দিয়ে আজকেও পরে ফেলতে পারতেন বা কালকে।
বাহ, এর সাথে হলুদ ব্লাউজ ভালো লাগবে।
হলুদ ব্লাউজ তো নিজস্ব আছেই মনে হচ্ছে তাই, নাকি রানিংয়ে।
ও রানিং
এটার সাথে হলুদের থেকেও বেশি জানো তো ইন্ডিগো ভালো লাগবে। কেন বলো তো, এই দেখো আমি হলুদ পরে আছি তো হলুদ হলুদে মিশে যাবে।
মিশে যাচ্ছে না?
এখানে যদি একটা ইন্ডিগো থাকতো হাতে এখানে একটা, তাহলে কিন্তু দেখতে ভালো লাগতো।
হ্যাঁ, রাইট রাইট, দেখতে আরো বেশি ভালো লাগতো। হ্যাঁ,
এটা হচ্ছে একুশ, টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর আঠাশ পঞ্চাশ।
বেশ সুন্দর বুঝিয়ে দিলে।
এটার সঙ্গে ইন্ডিগো ব্লাউজই পরুন।
হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন,
হুম হ্যালো তনুশ্রীদি, আমি তমলুক থেকে মঞ্জুরি মহানবীশ বলছি।
কে বলছেন বলুন?
হ্যাঁ বলছি তনুশ্রীদি, কিছুক্ষণ আগে যে তুমি বললে না ওই মহাকুম্ভের কথা, তো ওইটা তোমার চিন্তা ভাবনার সঙ্গে আমার চিন্তা ভাবনা একদম মিল।
হ্যাঁ,
আমিও এটাকে মানে সাপোর্ট করি। হ্যাঁ, এই জন্য আমাকে অনেকেই পছন্দ করে না, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
যায় আসে না, একদমই তাই।
হ্যাঁ একদম কিছু নিজেকে মন থেকে যদি আমি নিজে মানে ক্লিয়ার না হই তো উপরের ওই জাঁকজমকপূর্ণ ওই
প্রতিদিন আমরা যেমন উপর থেকে স্নান করি, আমরা যেমন উপর থেকে স্নান করি, পরিষ্কার করি তো নিজেকে ভালো করে, ঠিক সেরকম প্রতিদিন মনকেও স্নান করাতে হবে। বলুন এবার।
ওইটা স্নান করলে যদি সব কিছু হয়ে যেত তাহলে আমি তো চার পাঁচটা মানুষ খুন করে আরামসে গেলাম, স্নান করলাম, চলে আসলাম, ব্যাস
হ্যাঁ, এটাও ভালো।
হ্যাঁ,
বলছি খুন করে তো স্নান করবো।
গল্প শেষ। তো এরকম।
কাজ করতেই পারে।
একদমই তাই। মানে আমি তো বলছি যে মানুষটা আমার আমার একটু স্ট্রিট ডগদের নিয়ে আমি ভাবি বেশি, তো যে মানুষটা রাস্তায় বাড়ির সামনে কুকুর বসতে দেয় না, গরম প্রচণ্ড গরমে বাড়িতে বাড়ির ছায়াতে যখন কুকুরটা এসে আশ্রয় নেয় তাকে ঢিল মেরে তুলে দেয়, শীতকালে গায়ে জল ছোড়ে, সে কি পরিবর্তন হবে?
হ্যাঁ, ওটা।
সে কি কুম্ভ থেকে স্নান করে আসার পরে না ওটা করবে না, কুকুরকে একটা বিছনা পেতে দেবে? দেবে না, সে ওটাই করবে। তাহলে কিসের পরিবর্তন? প্রচণ্ড গরম পড়বে, এই চার পেয়েদের দিকে একটু নজর দেবেন। বিশ্বাস করুন মহাকালের সেবা করা হয়, ওদেরকে যদি ভালো রাখতে পারেন মহাকালের সেবা করছেন আপনি, দেখবেন আপনার কর্মা ক্লিন হতে থাকে। এই শাড়িটাও খুব সুন্দর, এটা পিঙ্কের সঙ্গে পেস্তা, বাইশ নম্বর, বাইশ, টোয়েন্টি টু, তাই তো রয়েছে এখানে বাইশ, টোয়েন্টি টু, বাইশ নম্বর, এটা আঠাশ পঞ্চাশ।
তেইশ নম্বর, ও বাইশ নম্বর, ও হ্যাঁ হ্যাঁ বাইশ নম্বর, রাইট,
এটা কিন্তু প্রিন্ট, হ্যাঁ দূর থেকে আমি ভাবছি এটা পেন্টিং, কিন্তু এটা অ্যাকচুয়ালি হচ্ছে ডিজিটাল প্রিন্ট। খুব সুন্দর একটা মার্বেল এফেক্ট রয়েছে শাড়িটাতে। বাইশ, খুব মানে I soothing combination. বাইশ নম্বর, এই রানিংয়ে এই ব্লাউজ, কিন্তু এগুলোর সঙ্গে না একটু অন্য রকমের ব্লাউজ পরুন। আবরণে খুব সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়াও যায়, সুন্দর করে পরুন।
তেইশ নম্বর।
এবারে আসছি তেইশ, সেটা হচ্ছে ইন্ডিগো, এটা উল্টো ভাঁজে আছে, হ্যাঁ খুলে দেখাবো, হ্যাঁ কারণ উপরের দিকে পাড় চলে গেছে দেখছি।
হুম, পাঁচটা খুলে, হ্যাঁ পাটটা চলে গেছে।
এটা হচ্ছে শাড়িটা, তাই তো, এটা নিচের দিকেই পাড়।
হুম হুম রাইট রাইট, হ্যাঁ
এই হচ্ছে শাড়িটা দেখুন,
তেইশ নম্বর,
তেইশ নম্বর, টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর শাড়ি, প্রাইস হচ্ছে আঠাশ পঞ্চাশ, টু এইট ফাইভ জিরো। এই হলো ব্লাউজ, তেইশ নম্বর আঠাশ পঞ্চাশ। তার আপনাদের যেটা করতে হবে, শাড়ি পছন্দ করে নাম্বারটা নোট করবেন, করার পরে হেল্পলাইন নাম্বারে ফোন করে বুকিংটা করে ফেলবেন, বুকিং কিন্তু মাস্ট.
চব্বিশ নম্বর,
Twenty four, pink colour, twenty four, চব্বিশ নম্বর, প্রাইস হলো টু এইট ফাইভ জিরো, আঠাশ পঞ্চাশ, চব্বিশ নম্বর,
two thousand eight hundred fifty.
চব্বিশ নম্বর আঠাশ পঞ্চাশ। আজকে এই যে বসে আছি, মানে আজকে সারাদিনই অফিসে থাকবো যতক্ষণ, মানে এই প্রোগ্রাম করবো যা করবো, মানে সরস্বতী পুজোর কথা মনে পড়বে, ছোটোবেলায় সরস্বতী পুজো কী কী করতাম, কি কি মা মা বাবা বারণ করতেন, এগুলো সব মনে পড়বে।
সবার কথা তো কুলের কথা।
আমি এখনও কুল খাই না জানো, আমি এটা অদ্ভুত, মানে আমি জানি না এখনও পর্যন্ত সরস্বতী পুজো না দিয়ে আমি কুল খাই না।
আমিও পুজো না হওয়া পর্যন্ত না, আমিও না
ওই যে মা বলে দিয়েছে ছোটোবেলায় কুল খেলে পড়াশোনা একদম হবে না, ফেল করবি, ওই একটা ভয় কাজ করতো।
ছোটবেলায়, হ্যাঁ
এটা হচ্ছে পঁচিশ নম্বর আঠাশ পঞ্চাশ, টু এইট ফাইভ জিরো, ইন্ডিগোই রয়েছে, এর সঙ্গে ব্লাউজটা পঁচিশ নম্বর আঠাশ পঞ্চাশ, সঙ্গে সাদা ব্লাউজও খুব ভালো যাবে।
উইথ ব্লাউজটা
টোয়েন্টি ফাইভ, এটা না ওইটা ব্লাউজ নয় জানো তো, দেখো এর ব্লাউজ পিসটা এইটা, ওটা এক্সট্রা একটা ব্লাউজ।
এক্সট্রা।
এটা পঁচিশ নম্বর আঠাশ পঞ্চাশ। তবে এর সঙ্গে ইন্ডিগো না পরে এটার সঙ্গে আপনি সাদা পরবেন। পঁচিশের পরে ছাব্বিশ, টোয়েন্টি সিক্স, শাড়িটা ধরেই কি আরাম না।
ছাব্বিশ, আরাম।
টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর আঠাশ পঞ্চাশ, টু এইট ফাইভ জিরো, এই হলো শাড়িটা, ছাব্বিশ নম্বর আঠাশ পঞ্চাশ, two eight five zero, twenty six with blouse. Twenty seven, সাতাশ, আর কি খিদে পেত না সরস্বতী পুজোর দিন অঞ্জলি দেওয়ার আগে, মানে বসে আছে আর কি খিদে পেত, কেননা ওই কদমার দিকে চোখ।
হ্যাঁ বসে আছে। আর ঠাকুমা তখন তাড়াতাড়ি আসতে হবে।
আর আমাদের তো এখন জানি না কদমা টদমা আর হয় কি না, কিন্তু হ্যাঁ ছোটোবেলায় ওই সরস্বতী পুজো হয়ে যাওয়ার পরে দুগালে দুটো কদমা ব্যাস ঘুরে বেড়াচ্ছি আমরা।
হ্যাঁ না এখনো পাওয়া যায়। হ্যাঁ
এটা হচ্ছে সাতাশ নম্বর আঠাশ পঞ্চাশ, two eight five zero.
eight five Zero.
আর আমার খুব মন খারাপ হতো পুজো টুজো হয়ে যাওয়ার পর যখন পাড়ায় বেরোতাম, বন্ধুরা সবাই স্কুলে যাচ্ছে আর আমার স্কুলে সরস্বতী পুজো হতো না।
আচ্ছা
আমি এবার এর এর পো ধরতাম, ওর পো ধরতাম, তারপরে দিদিরা, পাড়ার দিদিরা কলেজে নিয়ে যেত আমাকে, যে কলেজে চল কলেজে, কেউ কিছু বলতো না, ছোটো মানুষ। তো এরকম প্রচুর ঘটনা, ছোটোবেলার প্রচুর ঘটনা সরস্বতী পুজোকে কেন্দ্র করে একটু নস্টালজিক হয়ে যাব আমরা। সাতাশ নম্বর আঠাশ পঞ্চাশ with blouse piece, twenty seven, twenty সেভেনের পরে টোয়েন্টি এইট, আঠাশ নম্বর
আঠাশ নম্বর, এটাও সুন্দর, টোয়েন্টি এইট, বেশ ব্রাইট কালার।
এইট। কালারটা খুব সুন্দর একটা লাল, মানে কীরকম বলো তো, একটু ফায়ারি রেড আর কি, অরেঞ্জিশ রেড।
হুম হ্যাঁ
এটা হচ্ছে আঠাশ নম্বর আঠাশ পঞ্চাশ, আজরাকের প্রিন্ট, আঠাশ নম্বর আঠাশ পঞ্চাশ, খুব সুন্দর। আর শাড়িগুলো মানে আমি বলছি আজকে হয়তো দেখাচ্ছি, আপনারা ভাবছেন যে কেন আজকে সরস্বতী পুজোর দিন এই শাড়ি। বাইরের ওয়েদার দেখুন কিরকম ঝাপ ভ্যাপসা একটা ওয়েদার, মেঘ করে রয়েছে, কুয়াশাচ্ছন্ন, সকালে তো ছটার সময় মানে কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে।
কিচ্ছু দেখা যাচ্ছিল না,
তো সেই সময়টাকে এই যে গরমটা পড়বে তার জন্য এখন থেকে প্রিপারেশন নিতে হবে আমাদের। আঠাশ নম্বর দেখালাম, আঠাশ পঞ্চাশ, উনতিরিশ নম্বর, number twenty nine, two eight five zero. প্রত্যেকটা খুব সফট কালার, দেখুন এটা ভীষণ সফট কালারে। এটা উনতিরিশ নম্বর আঠাশ পঞ্চাশ, two nine two eight five zero, উনতিরিশ নম্বর উইথ ব্লাউজ। তিরিশ নম্বর নাম্বার থার্টি, এই কালারটা হচ্ছে একদম চারকোল কালার, মানে গ্রে একটা টোন। তিরিশ নম্বর, এটা উল্টো ভাঁজে রয়েছে, গাছটা কিন্তু সোজা হবে, তুমি ছেড়ে দাও আমি করছি।
সোজা, হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে তিরিশ নম্বর, মানে গাছটা নিচ থেকে এরকম হবে।
নিচ থেকে, হ্যাঁ
হ্যাঁ, তিরিশ নম্বর, number thirty, two eight five zero with blouse. একত্রিশ হচ্ছে শিভারি, এবং এটা কিন্তু অরিজিনাল শিভারি, আপনারা হাতে নিলে বুঝবেন যে সূচের দাগ আছে, হুম, সূচ ফোটানোর দাগ আছে, ঠিক আছে, এটা প্রিন্ট নয়।
হুম আছে, হুম পিন না।
এই হচ্ছে শাড়িটা, প্রাইসটা হচ্ছে টু এইট ফাইভ জিরো, গ্রের সঙ্গে মানে পাউডার মেরুন বলতে পারেন। একত্রিশ নম্বর আঠাশ পঞ্চাশ, বত্রিশ ব্লুতে, এটা হচ্ছে বত্রিশ নম্বর থার্টি টু।
বত্রিশ,
হোলসেলাররাও যোগাযোগ করবেন, যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন সারা বছর, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। বত্রিশ নম্বর আঠাশ পঞ্চাশ, two eight five zero with blouse. বত্রিশের পরে তেত্রিশ, এই কালারটা খুব সুন্দর,
থার্টি থ্রি। আর যারা আসতে চাইছেন চলে আসুন, প্রতিষ্ঠান রোজ খোলা একদম সকাল দশটা থেকে রাত্রি নটা একদম।
আজও খোলা রয়েছে রাত্রি নটা পর্যন্ত। এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি, এটা তেত্রিশ, thirty three, two eight five zero with blouse piece.
আর এই পর্বে শেষ শাড়ি
তেত্রিশের পরে চৌত্রিশ, থার্টি ফোর, এখনকার মতো শেষ, এরপরে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আমাদের না আমার দেখা হবে দুপুর দুটোয়, তারপরে বিকেল পাঁচটা এবং রাত্রি বারোটা।
রাত বারোটা।
এটা হচ্ছে চৌত্রিশ নম্বর, thirty four two eight five zero. তাহলে সুমন, এবার সরস্বতী পূজা হবে সুমনের বাড়িতে কালকে না আজকে?
আজকেই হচ্ছে।
আজকেই হচ্ছে সুমনের বাড়িতে। আর আমি আমি অবশ্যই কাল ভোরবেলা পুজো করে অফিসে আসবো।
ও কালকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমি কালকে ভোরবেলা করব তিথি অনুযায়ী। তো যাই হোক, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, মন থেকে সুন্দর থাকবেন। নমস্কার।
কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। আবরণ নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় দশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।